বাংলাদেশের রাজনীতিতে সাম্প্রতিক সময়ে অনলাইন প্ল্যাটফর্মের প্রভাবশালী ব্যক্তিরা নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন, বিশেষ করে তাদের রাজনৈতিক মেরুকরণ এবং জামায়াতে ইসলামীর প্রতি ক্রমবর্ধমান সমর্থনের কারণে। একসময় যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর অনুসারী হিসেবে পরিচিত ছিলেন, তাদের অনেকে এখন জামায়াতের প্রতি ঝুঁকে পড়ছেন বলে পর্যবেক্ষণ করা হচ্ছে। এই পরিবর্তনের সঙ্গে জড়িত আছেন বেশ কিছু সাংবাদিক ও অনলাইন অ্যাক্টিভিস্ট। চলুন এই ভিডিওতে তাদের সম্পর্কে জেনে নেওয়া যাক। Number 1, Ilias Hossain. Ilias Hossain online সাংবাদিকতার একজন সুপরিচিত এবং প্রভাবশালী ব্যক্তিত্ব। এক দীর্ঘ সময় ধরে তাকে বিএনপি পন্থী হিসেবে বিবেচনা করা হতো, যেখানে তিনি দলটির নীতি ও কর্মকাণ্ডের পক্ষে অবস্থান নিতেন। তবে সাম্প্রতিককালে তার প্রকাশনা এবং বিভিন্ন বক্তৃতায় বিএনপি এর প্রতি তীব্র সমালোচনামূলক মনোভাব এবং জামায়াত ইসলামীর প্রতি স্পষ্ট ও গভীর সমর্থন দেখা যাচ্ছে। দেশের বাহিরে অবস্থানরত অনেক জামায়াত নেতার সঙ্গে তার ঘনিষ্ঠ যোগাযোগ ও ছবি সামাজিক মাধ্যমে প্রকাশিত হয়েছে, যা তার এই মতাদর্শগত পরিবর্তনের ইঙ্গিত দেয়। ধারণা করা হচ্ছে, আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে তিনি আরও জোরালোভাবে জামায়াতের প্রচারণায় অংশ নিতে পারেন এবং এই উদ্দেশ্যেই দেশে ফিরে আসার সম্ভাবনা রয়েছে, যা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটি নতুন মাত্রা যোগ করবে। Number 2, Jacob Milton. মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত মানবাধিকার সংস্থা we are the পিপুলের সভাপতি জ্যাকব মিল্টন একজন নির্ভীক এবং সত্যবাদী বাংলাদেশি সাংবাদিক ও হুইসেল ব্লোয়ার হিসাবে পরিচিত। বর্তমান সরকারের আমলে তিনি বাংলাদেশের দুর্নীতি ও অনিয়মের অনেক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন, যা দেশের মূলধারার কোনো গণমাধ্যমে স্থান পায়নি। পূর্বে তিনি বিএনপির একজন প্রবল সমর্থক ছিলেন এবং দলটির পক্ষে সরব ছিলেন। তবে বর্তমানে তিনি বিএনপির বিভিন্ন কার্যক্রমের কঠোর সমালোচক হিসেবে আবির্ভূত হয়েছেন এবং জামায়াতের প্রতি তার সহানুভূতি সুস্পষ্ট। এই পরিবর্তনের কারণে অনেকেই তাকে জামায়াত শিবিরের সদস্য হিসাবেও আখ্যায়িত করছেন। পর্যবেক্ষকদের ধারণা, জামায়াতের প্রচারণায় সক্রিয় ভূমিকা রাখতে তিনিও দেশে ফিরে আসতে পারেন। নাম্বার 3, মাহমুদুর রহমান। মেধা ও গভীরতার প্রতীক হিসাবে পরিচিত আমার দেশ পত্রিকার সাবেক মালিক মাহমুদুর রহমান বাংলাদেশের রাজনৈতিক ও বুদ্ধিজীবী মহলে এক প্রভাবশালী নাম। একসময় তিনি বিএনপির অত্যন্ত ঘনিষ্ঠ ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন এবং দলটির নীতি নির্ধারণী মহলে তার ব্যাপক প্রভাব ছিল বলে মনে করা হতো। তবে সম্প্রতি বিএনপির প্রতি তার পূর্বের আগ্রহে ভাটা পড়েছে বলে প্রতীয়মান হচ্ছে। বর্তমানে তিনি তার পত্রিকা ও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে জামায়াত ইসলামীর পক্ষে প্রচারণা চালাচ্ছেন। এই প্রবণতা দেখে অনেকে মনে করছেন যে তিনি হয়তো জামায়াতের রাজনীতিতে আগ্রহী হয়ে উঠেছেন। নাম্বার 4, মীর জাহান। মীর জাহান একজন অভিজ্ঞ সাংবাদিক এবং অনলাইন অ্যাক্টিভিস্ট হিসেবে পরিচিত। তার রাজনৈতিক অবস্থান কিছুটা জটিল বলে মনে হয়। একদিকে তিনি নিজেকে প্রকৃত বিএনপির সমর্থক হিসাবে দাবি করেন, অন্যদিকে তথাকথিত ভুয়া বিএনপির কঠোর সমালোচক হিসাবে তার পরিচিতি রয়েছে।
তার সামাজিক যোগাযোগ মাধ্যমের কার্যক্রম পর্যবেক্ষণ করলে জামায়াতের প্রতি তার একটি বিশেষ দুর্বলতা বা পক্ষপাতিত্ব দেখা যায়। এ কারণে অনেকেই তাকে গোপন জামায়াত শিবিরের সদস্য বলে মনে করেন। মীরজাহান বাংলাদেশের আন্তর্জাতিক মানবাধিকার উপদেষ্টা হিসেবেও যুক্ত আছেন, যা মানবাধিকারের প্রতি তার অঙ্গীকারের পরিচায়ক। তবে তার এই অবস্থান সত্ত্বেও জামায়াতের প্রতি তার সমর্থন রাজনৈতিক মহলে বিতর্কের জন্ম দিয়েছে। ধারণা করা হচ্ছে তিনি ভবিষ্যতে জামায়াতে যোগ দিতে পারেন এবং দলটির পক্ষে কাজ করার জন্য দেশে ফিরে আসতে পারেন। নাম্বার 5, পিনাকি ভট্টাচার্য। রাজনৈতিক ঝুঁকির বিশ্লেষক হিসেবে পরিচিত পিনাকি ভট্টাচার্য বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একজন প্রভাবশালী অনলাইন ব্যক্তিত্ব। একসময় তাকে বিএনপি পন্থী হিসেবে মনে করা হলেও সময়ের সাথে সাথে জামায়াতে ইসলামীর প্রতি তার দুর্বলতা এবং সমর্থন ক্রমশ স্পষ্ট হয়ে উঠেছে। ধারণা করা হচ্ছে তিনি হয়তো সরাসরি নির্বাচনী রাজনীতিতে অংশ না নিলেও আসন্ন নির্বাচনের পূর্বে দেশে ফিরে জামায়াতের পক্ষে ব্যাপক প্রচারণায় অংশ নিতে পারেন। ইতোমধ্যে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে জামায়াতের পক্ষে সক্রিয়ভাবে প্রচার শুরু করেছেন। সব মিলে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন যতই ঘনিয়ে আসছে, রাজনৈতিক অঙ্গনে ততই বাড়ছে অনিশ্চয়তা এবং জল্পনা কল্পনা। দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর পাশাপাশি এবার জামায়াত ইসলামীর সম্ভাব্য ভূমিকা নিয়েও জোর আলোচনা চলছে, যা অনেকের কাছে অপ্রত্যাশিত। কেউ কেউ মনে করছেন শেষ মুহূর্তে একটি ভিন্ন চিত্র দেখা যেতে পারে, যেখানে জামায়াত গুরুত্বপূর্ণ অবস্থানে উঠে আসবে। ঐতিহাসিকভাবে ভারতীয় উপমহাদেশের রাজনীতিতে দলগুলোর উত্থান পতন লক্ষণীয়। ব্রিটিশ ভারতে প্রতিষ্ঠিত সর্বভারতীয় জাতীয় কংগ্রেস, যা ইনিশিয়াল মেড ভারতীয়দের দাবি দাওয়া তুলে ধরার জন্য গঠিত হয়েছিল, পরে হিন্দু সম্প্রদায়ের স্বার্থে অধিক মনোনিবেশ করে। বর্তমানে ভারতে প্রায় ১৫ বছর ধরে দলটি ক্ষমতার বাহিরে। অন্যদিকে ১৯০৬ সালে ঢাকায় গঠিত নিখিল ভারত মুসলিম লীগ মুসলিম স্বার্থ রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করে এবং ১৯৪৭ সালে পাকিস্তান প্রতিষ্ঠায় বড় অবদান রাখে। তবে ভাগ্যের নির্মম পরিহাস, মুসলিম লীগের জন্মস্থান ঢাকায় গড়ে ওঠা বাংলাদেশে এখন দলটির কোনো অস্তিত্ব নেই, বরং পশ্চিম পাকিস্তানে এর প্রভাব এখনও বিদ্যমান, যেখানে শাহবাজ শরীফের মতো নেতারাও মুসলিম লীগের নেতৃত্ব দিচ্ছেন। অন্যদিকে জামায়াত ইসলামীর ইতিহাস এক্ষেত্রে অনেকটা বিপরীতমুখী। ১৯৪১ সালে পাকিস্তানের লাহোরে জামায়াতে ইসলাম হিন্দ নামে প্রতিষ্ঠিত এই দলটি মূলত ভারত বিভাজনের বিরোধী ছিল। প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী বিশ্বাস করতেন যে ভারত ভেঙে মুসলমানদের জন্য পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠা প্রকৃত মুক্তি আনবে না, বরং ধর্মীয় নীতি আদর্শে অটল থাকলে একদিন পুরো ভারত মুসলিম শাসিত অঞ্চলে পরিণত হবে। দেশভাগের পর মওদুদী পাকিস্তানে চলে যান এবং সেখানে রাজনীতি শুরু করেন। ১৯৭১ সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার সময় জামায়াতের বিরোধিতা করলেও আজ তার জন্মভূমি পাকিস্তানে দলটি প্রায় বিলুপ্ত। অথচ বাংলাদেশে যে অঞ্চলের স্বাধীনতা নিয়ে তাদের দ্বিমত ছিল, সেখানেই তারা সক্রিয়।
বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে একটি বড় অংশের মানুষ মনে করছে যে এবারে নির্বাচনে জামায়াত হয়তো অপ্রত্যাশিতভাবে ক্ষমতায় আসতে পারে বা সংসদে একটি ভালো অবস্থান তৈরি করতে পারে। তবে সাধারণ দৃষ্টিতে বিএনপির প্রার্থীর তুলনায় জামায়াতের পরিচিত মুখ কম এবং তাদের পথসভা বা এলাকাভিত্তিক সমাবেশে লোক সমাগমও কম দেখা যায়। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের ভোটারদের মানসিকতায় বড় পরিবর্তন এসেছে। অতীতের মতো বিশাল জনসভা বা মিছিলের আকর্ষণ এখন আর আগের মতো নেই। মানুষ এখন অনেক বেশি কর্মব্যস্ত এবং তথ্য প্রযুক্তি ও সামাজিক গণমাধ্যমের কল্যাণে সব খবর তাদের হাতের মুঠোয়। ফলে একজন নেতা কিভাবে চলাচল করেন, কী কথা বলেন বা কোন কাজের জন্য সমালোচিত হচ্ছেন তা সবই মানুষ জানতে পারছে। আগে যেখানে মিছিলে লোক টানতে খাবার দেওয়া হতো, এখন আর সেই প্রবণতা নেই। মানুষ এখন আবেগপ্রবণ হয়ে ভোট না দিয়ে ইশতেহার দেখে এবং প্রার্থীর প্রতিশ্রুতি বিবেচনা করে ভোট দেওয়ার চর্চা শুরু করেছে। অতীতে ১৯৯৬ সালের জামালপুর ৪ আসনে বিএনপির হেভিওয়েট প্রার্থী ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদার একজন অপরিচিত আওয়ামী লীগের প্রার্থীর কাছে হেরে গিয়েছিলেন, যদিও তার মিছিলে লোক সমাগম কম ছিল না। এমনকি ২০০৮ সালের একই আসনে ডাক্তার মোরাদ হাসানও অপরিচিত হিসাবে জয়ী হন। এসব উদাহরণ থেকে বোঝা যায় যে বড় সমাবেশ বা পরিচিতই সবসময় ভোটের নির্ধারক নয়, বরং প্রার্থীর প্রতিশ্রুতি এবং মানুষের অসন্তোষ ভোটদানে প্রভাব ফেলে। জনগণ এখন ক্ষমতাসীন দলগুলোর বিরুদ্ধে চাঁদাবাজি, বাজার দখল ও দুর্নীতির মতো বিষয়গুলোতে বিরক্ত। এই ক্ষোভ প্রকাশ না করতে পারলেও মানুষ মনে মনে বিরক্তি পুষে রেখেছে, যা নির্বাচনের ফলাফলে প্রভাব ফেলতে পারে। মানুষ এখন দুর্নীতির রেকর্ডবিহীন নতুন মুখদের ক্ষমতায় আনতে চাইছে, অথবা অন্তত এমন কাউকে যাদের বিরুদ্ধে দুর্নীতির বড় অভিযোগ নেই। এক্ষেত্রে জামায়াত অতীতে জোট সরকারের অংশীদার থাকা সত্ত্বেও তাদের মন্ত্রীদের বিরুদ্ধে বড় ধরনের দুর্নীতির অভিযোগ প্রমাণিত হয়নি, যা তাদের একটি ইতিবাচক দিক হিসেবে বিবেচিত হতে পারে। তবে জামায়াতের সামনে বেশ কিছু চ্যালেঞ্জও রয়েছে। তাদের অতীত দেশ শাসনের অভিজ্ঞতা নেই এবং মাঠ পর্যায়ের রাজনীতি নিয়ন্ত্রণের জন্য অন্য দলগুলোর মতো শক্তিশালী ক্যাডার বাহিনীও নেই। বাংলাদেশের মতো দেশে সরকার গঠনে বা আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে মাঠের নিয়ন্ত্রণ গুরুত্বপূর্ণ। জামায়াত যেহেতু ইসলামী মূল্যবোধের কথা বলে, যা ক্যাডার ভিত্তিক রাজনীতির পরিপন্থী, তাই এক্ষেত্রে তারা কতটা সক্ষম হবে তা নিয়ে সংশয় রয়েছে। বন্ধুরা, এই নিয়ে আপনাদের কার কি বয়ান জানাতে পারেন কমেন্টে। ধন্যবাদ।